আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে Hyde Park London share করব, লন্ডনের রাজকীয় উদ্যান। হাইড পার্কটি মধ্য লন্ডনের একটি গ্রেড I তালিকাভুক্ত প্রধান পার্ক। এটি চারটি রয়্যাল পার্কের মধ্যে বৃহত্তম, যা কেনসিংটন গার্ডেন এবং হাইড পার্কের মধ্য দিয়ে কেনসিংটন প্যালেসের প্রবেশপথ থেকে বাকিংহাম প্রাসাদের প্রধান প্রবেশপথ পেরিয়ে Hyde Park কর্নার এবং গ্রিন পার্ক হয়ে একটি চেইন তৈরি করে। পার্কটি সর্প এবং লম্বা পানির হ্রদ দ্বারা বিভক্ত। 1536 সালে হেনরি অষ্টম কর্তৃক পার্কটি প্রতিষ্ঠিত হয়েছিল, যখন তিনি ওয়েস্টমিনস্টার অ্যাবের কাছ থেকে জমি নিয়েছিলেন এবং এটি শিকারের জায়গা হিসেবে ব্যবহার করেছিলেন। 1637 সালে জনসাধারণের জন্য এটি উন্মুক্ত হয়েছিল এবং দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে, বিশেষত মে দিবসের প্যারেডগুলির জন্য। রানী ক্যারোলিনের নির্দেশনায় 18 শতকের গোড়ার দিকে বড় ধরনের উন্নতি হয়েছিল। এই সময় হাইড পার্কে বেশ কয়েকটি দ্বন্দ্ব ঘটেছিল, যার প্রায় প্রতিটিতেই আভিজাত্য পরিবারের সদস্যরা জড়িত। 1851 সালে এখানে গ্রেট এক্সিবিশন অনুষ্ঠিত হয়েছিল, যার জন্য জোসেফ প্যাক্সটনের ডিজাইন করা ক্রিস্টাল প্রাসাদটি তৈরি করা হয়েছিল। 19 শতক থেকে নিখরচায় বক্তৃতা এবং বিক্ষোভগুলি হাইড পার্কের মূল বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। 1872 সাল থেকে স্পিকারের কর্নার মুক্ত বক্তব্য ও বিতর্কের বিষয় হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে, যদিও চার্টিস্ট, সংস্কার লীগ, ভুক্তভোগী এবং স্টপ ওয়ার কোয়ালিশন সকলেই সেখানে বিক্ষোভ করেছে। বিংশ শতাব্দীর শেষের দিকে পার্কটি বড় আকারের ফ্রি রক মিউজিক কনসার্টের জন্য পরিচিত ছিল, যার মধ্যে গোলাপি ফ্লয়েড, the rolling Stones এবং কুইনের মতো গ্রুপ রয়েছে। পার্কের প্রধান ইভেন্টগুলি একবিংশ শতাব্দী পর্যন্ত অব্যাহত রয়েছে, যেমন 2005 সালে লাইভ সাইর এবং 2007 সালের বার্ষিক Hyde Park শীতকালীন ওয়ান্ডারল্যান্ড।
Hyde Park লন্ডনের বৃহত্তম রয়্যাল পার্ক। এটি উত্তরে বেইসওয়াটার রোড দিয়ে, পূর্ব দিকে পার্ক লেন দ্বারা এবং দক্ষিণে নাইটসব্রিজ দ্বারা আবদ্ধ। আরও উত্তরে প্যাডিংটন, আরও পূর্বে মেফেয়ার এবং আরও দক্ষিণে বেলগ্রাভিয়া। পার্কের বাইরে দক্ষিণ-পূর্ব দিকে Hyde Park কর্নার এর বাইরে Green Park, Saint James Park এবং বাকিংহাম প্যালেস গার্ডেন। পার্কটি 1987 সাল থেকে ঐতিহাসিক উদ্যান ও উদ্যানের নিবন্ধে গ্রেডের তালিকায় রয়েছে। পশ্চিমে Hyde Park কেনসিংটন গার্ডেনের সাথে মিশে গেছে। বিভাজক রেখাটি প্রায় আলেকজান্দ্রা গেট থেকে ভিক্টোরিয়া গেটের মধ্য দিয়ে ওয়েস্ট ক্যারেজ ড্রাইভ এবং সার্পেন্টাইন ব্রিজের মধ্য দিয়ে চলে গেছে। সার্পেন্টাইন পার্ক এলাকার দক্ষিণ দিকে কেনসিংটন গার্ডেন Hyde Park থেকে 1728 সালে পৃথক করা হয়েছিল, যখন কুইন ক্যারোলিন তাদের ভাগ করে নিল। হাইড পার্কটি 142 হেক্টর বা 350 একর এবং কেনসিংটন গার্ডেনটি 111 হেক্টর বা 275 একর জুড়ে রয়েছে। মোট আয়তন 253 হেক্টর বা 625 একর। দিনের আলোর সময় দুটি উদ্যান একে অপরের সাথে একযোগে একত্র হয়ে যায়, তবে কেনসিংটন গার্ডেন সন্ধ্যাবেলায় বন্ধ হয়ে যায় এবং হাইড পার্কটি সারা বছর ভোর 5টা থেকে মধ্যরাত অবধি খোলা থাকে।
Mein Kollege hat da gearbeitet.